ইসলামী আইন সবার জন্য সমান হয়ে যাবে, সেদিন মূলত স্বাধীন হতে পারবো আমরা। এর আগে কিসের স্বাধীনতা? প্রাচ্যের অক্সফোর্ড, ঢাকা ইউনিভার্সিটি, ওখানে নাকি শিক্ষিত হার, যারা বের হয় সব হলো বড় বড় শিক্ষিত। ওখানকার অবস্থা এরকম আমরা তো দেখতেই পাচ্ছি। তোফাজ্জল নামের একটা ছেলে, যুবক, মেরে ফেললো। তাও কি আবার প্রথমে খাবার খাওয়াইছে, খাওয়ানো অবস্থায় কিভাবে টর্চারটা কিভাবে করছে। প্রায় আমার কাছে ফোন এসেছে, যাদের সাথে দেখা হয়েছে গত দুই একদিন, সবাই বলছে হুজুর খাবার খেতে পারছি না। ওই ছেলেটা ওকে খাবার খাওয়ানো প্রথম পিটাইছে, তারপর খাবার দিছে সামনে। খাবার খাওয়ানোর সময় বলতেছে, বড় ভাই খাবার কেমন? বলে খাবার খুব ভালো হয়েছে। ছেলেটার কিছুদিন আগে বাবা মা মারা গেছে, যাকে পছন্দ করতো সেও চলে গেছে, বিয়ে হয়ে গেছে। তারপরে শুনছি তার একটা ভাই ছিল, পুলিশে চাকরি করত, সেও ক্যান্সার রোগে কিছুদিন আগে মারা গেছে। শেষ তার 24-এ তার ভাত খাওয়ার আগেও সে জানতো না হয়তোবা তার জন্য যে এরকম নির্মম ভাবে মৃত্যু অপেক্ষা করছে। কোন জামানায় আছেন? এখান থেকে ঘর পর্যন্ত যাবেন, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই যে জীবিত ফিরবেন। আওয়াজ দেয় একজন দুইজন বলে, হাকিকত বলছি, হাকিকত। আমরা এই জায়গার মধ্যে এখন তো বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম আনাই বন্ধ করে দিয়েছেন। আমাদের ভুলে ভরা জিন্দেগি, আপনাদেরকে কি শিখাবো? ইস্তেগফারের উপরে জীবন পার করতে ইচ্ছে করে, দুরূদ শরীফের উপরে, কোনো আমল নাই কামল নাই। যারা 60-70 বছর মুহাদ্দিসে দ্বীনে মিল্লাত পড়িয়েছেন, পড়াচ্ছেন, তেনাদেরকে আমরা দাওয়াত দেওয়া বন্ধ করে দিচ্ছি। ওনাদেরকে অন্তত সভাপতি রাখেন, এনে দাওয়াত দেওয়ার ব্যবস্থা করেন। ওনারা যাতে অন্তত আখেরি মুনাজাতটা দেয়, ওটা দোয়া, আর দোয়াও মাকবুল ইবাদা। দোয়াটা যদি ওরকম খাস ইনসানের মাধ্যমে, ওলামায়ে কেরাম, খাস মাশায়েখ এজামের মাধ্যমে হয়, তখন তো মাহফিলটা এমনি কবুল হয়ে যায়, ঠিক না?